ভিউটা শুধু দেখো, কি দারুণ, মারাত্মক।
উইকেন্ড মানেই তো পায়ের তলায় সর্ষে, তাই মন চাইছে ওই নীল আকাশটাকে সঙ্গী করে আজ কোথাও বেরিয়ে পড়তে, কোনো অচেনা ঠিকানায়। আর বেড়াতে বেরিয়ে শহরের ভিড় ভাট্টা থেকে দূরে নিরালায় চুপচাপ বিশ্রামে কাটানোর জন্য আজ কোনো সমুদ্র সৈকতে গেলে কেমন হয়? এই মুহূর্তে কথা বলছি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস প্রদেশের বাইরন বে থেকে। আপাতত যাচ্ছি বেলিনার উদ্দেশ্যে। গাড়ি ছুটে চলেছে, দুপাশে ঝাউয়ের সারি। সব কিছুকে পিছনে ফেলে এই ঝাউয়ের সারির বুক ফুঁড়ে যে রাস্তা চলে গিয়েছে তা মিশেছে হাইওয়েতে। আর হাইওয়েতে রাস্তা তো দেখতেই পাচ্ছ, যথেষ্ট চওড়া এবং দুদিকেই অনেকগুলি লেন রয়েছে। আর দেখা যাচ্ছে কিলোমিটারের পর কিলোমিটার বিস্তৃত নিবিড় দীর্ঘ সবুজের সমারোহ, দারুণ দৃশ্য। বাইরন বে থেকে বেলিনার দূরত্ব প্রায় সাড়ে আঠাশ কিলোমিটার। ঘন্টায় প্রায় একশো দশ কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে অবশেষে এসে পৌঁছালাম গন্তব্যে। সময় লাগলো প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি। এই টাউনটা গড়ে উঠেছে সমুদ্রের ধার দিয়েই।
এই রাস্তা দিয়ে বেয়ে বেয়ে নিচে নামতে হবে, কোনো সিঁড়ি নেই। তো ওই জায়গাটাতে যাব। অজস্র ডেইজি ফুটে রয়েছে, দিনের আলোতে এগুলো ফুটে রয়েছে। যেই সন্ধে সন্ধে হয়ে আসবে, সূর্যাস্ত হওয়ার সাথে সাথে এগুলোও কিন্তু বন্ধ হয়ে যাবে, বুজে যাবে। তার মাঝে দেখো একটা গোলাপি রঙের ফুলও রয়েছে, কি সুন্দর। আমি এই মুহূর্তে রয়েছি নিউ সাউথ ওয়েলসে। এই জায়গাটার নাম হলো বালিনা লুকআউট। তো এখানে ভিউটা শুধু দেখো কি মারাত্মক, প্রশান্ত মহাসাগরকে এখান থেকে দেখা যায়। শুধু তাই নয়, সমুদ্রের সাথে এখানে যে নদী আছে সেটা যে মিশছে সেটাও দেখা যায়। এ এক দারুণ অভিজ্ঞতা, আর কি সুন্দর দৃশ্য। কি পাথুরে দেখো, আর তার মধ্যে দেখো ওই দূরে একটা লোক নেমেছে। তো নামার অনেক জায়গা আছে, তো যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষজন তারা যদি অ্যাডভেঞ্চার করতে চায় তাহলে কিন্তু তারা এই পাথুরে রাস্তা ধরে নিচেই কিন্তু নামতে পারে।
জলের রংটা কি দুর্দান্ত, তার মধ্যে সাদা ঢেউগুলো ভেসে ভেসে আসছে, কি যে লাগছে কি বলবো। আর এই সাদা বালুর মধ্যে প্রচুর লোকজন রয়েছে। যদি কেউ এই দিকটাতে আসো তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করব এই জায়গাটাতে আসার জন্য, ভালো লাগবেই লাগবে এখানে আসলে।
এখানে আশেপাশে আরও প্রচুর লুকআউট আছে, যেগুলি হেঁটে নইলে গাড়ি নিয়েও কিন্তু যাওয়া যায়। আর এক একটা ভিউ পয়েন্ট বা এক একটা লুকআউট থেকে প্রশান্ত মহাসাগরের এই সৌন্দর্যকে এক এক রকমভাবেই উপভোগ করা যায়। বছরের এই সময়টাতে দল বেঁধে তিমিরা অস্ট্রেলিয়ার এই পূর্ব উপকূল ধরে দক্ষিণে অ্যান্টার্কটিকাতে যায়। ওই যে দূরে তিমিটা জলে লাফ দিল দেখলে, এরকম দৃশ্য এই সময় প্রায়শই দেখা যায়।
কেয়া ফলের গাছ রয়েছে দুধার দিয়ে, আর বসারও সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখো বেঞ্চ রাখা রয়েছে, পিকনিক করার টেবিলও রয়েছে। আর ওই উপরে যারা নিচে নামতে চায় না তারা ওই কার পার্কের সামনে যে জায়গাটা রয়েছে ব্রড ওয়াক মতো, তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখছে। কেয়া ফল পাকলে পরে পুরো কমলা হয়ে যায়।
চারিদিক কত পরিষ্কার পরিচ্ছন্ন, দুপাশে সাগর আর তার মাঝখান দিয়েই যে লম্বা রাস্তা, সেটা ধরে এসে দাঁড়ালে যে অনুভূতি ঘিরে ধরে তার নাম মুগ্ধতা। এখানে প্রতিনিয়ত আছড়ে পড়ছে ফেনিল জলরাশি। আকাশের থেকেও গাঢ় নীল জলে দুজন করছে জলকেলি। তাদের দেখতে দেখতে কোথায় যেন হারিয়ে গেলাম কিছুক্ষণের জন্য, কে জানে। হঠাৎ হেলিকপ্টারের শব্দ কানে ভেসে আসাতে আকাশের দিকে চোখ মেলে তার গতিবিধি দেখতে দেখতেই চোখে পড়ল সাদা বালুর সমুদ্র সৈকত। ভিড় ভাট্টা একদমই নেই। কেউ কেউ আবার কুকুর নিয়ে খেলা করছে। আসলে অস্ট্রেলিয়াতে অধিকাংশ মানুষের বাড়িতেই কুকুর আছে। জলেও কেউ কেউ সাঁতার কাটছে, সার্ফিং করছে। এদিকে দুপুর গড়িয়ে প্রায় বেলা হতে চলল। এসব শোভা দেখতে দেখতে হেঁটে যেতে যেতেই দেখতে পাচ্ছি টাউনের বাড়িগুলিকে। সামনের রাস্তা দিয়ে লোকজন সাইকেল চালিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। নির্মল পরিবেশের পাশাপাশি অসামান্য অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য মনের মধ্যে সত্যিই যেন একটা অন্য রকম আমেজ এনে দেয়। বারবার মনে হচ্ছে এই বিশ্বজুড়ে প্রকৃতির যে কত রূপ, তা বোধহয় অধরাই রয়ে গেল।
এ জীবনে ইচ্ছে থাকলেও সব দেখে ওঠা কখনোই সম্ভব নয়, তাও যতটুকু দু চোখ ভরে দেখা যায় তাতেই মনের আনন্দ। এনিওয়ে, এবার ফেরার পালা। বেলিনা টাউনের মধ্যে দিয়েই যাব, টাউনটাও দেখা হয়ে যাবে। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই জানিও। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো, টাটা।